আসসালামু আলাইকুম। বিএনপি নির্বাচনের প্রচারণা শুরু করে দিয়েছে। বিএনপি নির্বাচনের যে কার্যকলাপ এখন থেকেই তারা শুরু করে দিয়েছে মাঠ পর্যায়ে। আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং আপনাদের মতামতটুকু জানাবেন। এখন প্রশ্ন হচ্ছে, এত আগে ভাগে বিএনপি কেন তাদের নির্বাচনের প্রচারণা শুরু করে দিয়েছে এবং তারা কেন প্রার্থী বাছাই করার যে প্রক্রিয়া আছে এটাও শুরু করে দিয়েছে, এর পেছনের কারণ কি? এর পেছনের কারণ খুব সহজ, আমরা সকলেই জানি বিএনপি হচ্ছে অনেক বড় একটা রাজনৈতিক দল। বাংলাদেশের দুইটা বৃহত্তম দল আছে, একটা হচ্ছে বিএনপি, একটা হচ্ছে আওয়ামী লীগ। যেরকম আওয়ামী লীগ বড় শক্তিশালী, বিএনপি সেরকম বড় শক্তিশালী। এই দুইটা রাজনৈতিক দলকে মানুষ অনেক বেশি পছন্দ করে, এটাকে অনেক বেশি সাপোর্ট করে। তার জন্যই তাদের যে নির্বাচনী কার্যকলাপ এটি আগেভাগে থেকে শুরু করতে হয়। এবং বিএনপির যারা সিনিয়র নেতাকর্মী আছেন তারা প্রত্যেক জেলায় জেলায় গিয়ে প্রত্যেক আসনে কে নির্বাচন করবে, কে প্রার্থী হতে চায় এবং তারা জনগণের মতামত নিচ্ছে, দল থেকে কাকে মনোনয়ন দেওয়া যায় এবং কার মাঠ পর্যায়ে কার অবস্থান কত বেশি শক্তিশালী। এর পেছনের কারণটা হচ্ছে, যদি আপনি এখন থেকে এটা ক্লিয়ার না করেন তাহলে দলের ভিতরে একটা কুন্দল সৃষ্টি হয়ে যাবে, দলের ভিতরে একটা বিদ্রোহ সৃষ্টি হয়ে যাবে। এই বিশৃঙ্খলা থেকে বিরত থাকার জন্যই, সবাইকে ঐক্য রাখার জন্যই বিএনপি আগেভাগেই নির্বাচনী প্রচারণা বা নির্বাচনী কার্যকলাপ বা প্রার্থী যাচাই বাছাইয়ের কাজ শুরু করে দিয়েছেন। এক একটা আসনে তিন থেকে চারজন করে প্রার্থী, তারা সবাই বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী। বিএনপির কি আদৌ সম্ভব চারজনকে একটা সিটে মনোনয়ন দেওয়া? কখনোই সম্ভব নয়। এবং এই চারজন লোককে সমন্বয় করে তাদের সাথে কথাবার্তা বলে এবং তাদের ভিতরে যে কোনো একজনকে মনোনয়ন দেওয়া হবে, আর একজনকে মনোনয়ন দিলে বাকি যে তিনজন আছে তারাও তা নির্বাচন করতে বাধ্য। বিএনপি এইরকম একটা প্ল্যানিং নিয়ে নির্বাচনী প্রচারণা শুরু করেছে। যারা এত বছর ছিল আওয়ামী লীগের নেতাকর্মী, তারাও এখন বিএনপির সুবিধাবাদী পার্টি হয়ে গিয়েছে, একটা দল হয়ে গিয়েছে, একজন নেতা হয়ে গিয়েছে, এখন বড় লিডার নেতা হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে, বিএনপি করার জন্য যারা সত্যি বিএনপি করে, যারা বিএনপিকে মনে প্রাণে ভালোবাসে, যারা শহীদদের আদর্শকে ভালোবাসে, তারা কিন্তু কখনোই বিএনপি থেকে বিচ্ছিন্ন হয় নাই। তারা বিএনপির সাথেই ছিল, এই সতেরো বছর ছিল। তারা অনেক অন্যায়, অত্যাচার, নির্যাতন ভোগ করতে হয়েছে। আজকে এই মানুষটি যদি বিএনপি থেকে কোনো সুযোগ সুবিধা না পায় এবং বিএনপি থেকে তাদের অগ্র অধিকার না থাকে, আর যারা সতেরো বছর মিশ্রিত ছিল, আওয়ামী লীগও ছিল, বিএনপিও ছিল, আর তারা যদি এখন এসে বড় বড় নেতা হয়ে যায়, তাহলে যারা দলের জন্য শ্রম দিয়েছে, যারা দলের জন্য কাজ করেছে, তাদের এই কাজ, এই শ্রম এটা একেবারে ব্যর্থ হয়ে যাবে। তার জন্যই দলটাকে সুন্দর করে রাখার জন্য, গুছিয়ে রাখার জন্য এবং এই দলের প্রত্যেকটা নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে একই প্ল্যাটফর্মে থেকে নির্বাচনকে এগিয়ে নেওয়ার জন্য এই ভূমিকা পালন করছে বিএনপি। তারা হয়তোবা স্বতন্ত্র থেকে দাঁড়িয়ে যাবে, নয়তোবা অন্য দলের সাথে যোগদান করবে। যদি এই রকম করে তাহলে বিএনপির জন্য এটা একটা বড় মাইনাস পয়েন্ট উঠবে। এই জন্য বিএনপি প্রথম থেকে সবাইকে একত্রিত করে যত সিনিয়র নেতৃবৃন্দ আছে সবাই মিলে, যত তৃণমূল থেকে নিয়ে যারা মনোনয়ন প্রত্যাশী এবং যাদের ভালো সাপোর্ট আছে এবং যারা দলের সাথে ছিল বা দলের সাথে ত্যাগ দিয়েছে তাদেরকে নিয়ে কাজ করতে চায় এবং তাদের ভিতরে একজনকে মনোনয়ন দিবে। আর একজনকে মনোনয়ন দিলে একজনের সাথেই সবার নির্বাচন করতে হবে, একজনকে সবাই সাপোর্ট করতে হবে, দল যাকে পছন্দ করে তাকে মনোনয়ন দিবে। এইরকম ভূমিকাটা কিন্তু আসলে সত্যিই প্রশংসনীয়। এর আগে আমরা দেখেছি জামাতি ইসলাম, তারপরে খেলাফতে মজলিস এবং হেফাজত ইসলাম, তারা সবাই তাদের প্রার্থী নাম ঘোষণা করে ফেলেছেন। বিএনপি এখনও ঘোষণা করেননি, কিন্তু তারা যাচাই বাছাইয়ের কাজ শুরু করে দিয়েছেন।